Ma'am, খাবার ঠিক ছিল?
খাবার অনেক ভালো ছিল।
Thank you ma'am. বিলটা।
ওকে, এই নাও বিলটা,
Thank you ma'am.
আর এটা তোমার tips।
Thank you ma'am. Ma'am, এখানে তো অনেক টাকা, আপনার বিল তো মাত্র তিন হাজার টাকা, আপনি টিপস দিলেন ছ হাজার টাকা।
খাবার অনেক মজা ছিল, আর তোমার প্রেজেন্টেশন অনেক ভালো ছিল, তোমার বিহেভিয়ার অনেক ভালো ছিল। আমি খুশি হয়ে তোমাকে টাকাটা দিলাম দিলাম।
ম্যাম, তবুও মনে হচ্ছে আপনি এটা অনেক বেশি দিয়ে ফেলেছেন আমাকে।
না না, আমি তো অনেক খুশি হয়ে তোমাকে দিলাম।
Okay ma'am, thank you.
Okay.
ঠিক আছে ম্যাম, ভালো থাকবেন ম্যাম, আবার আসবেন। ম্যাম, খাবারটা ভালো ছিল?
হুম, খাবার খুবই টেস্টি হয়েছে। আমার বিলটা কত এসেছে?
Thank you ma'am. Ma'am, আপনার বিলটা।
হ্যাঁ sure, two thousand. Okay,
Thank you ma'am.
welcome. Wait, এখানে কত হচ্ছে? হুম, আচ্ছা, এখন কত হয়েছে?
Ma'am, চার হাজার। পাঁচ হাজার।
এটা হচ্ছে আপনার গিফট।
ম্যাম, আপনার বিল হয়েছে দু হাজার, আপনি পাঁচ হাজার অনারিয়াম মানে টিপস দিচ্ছেন, বেশি হয়ে যাচ্ছে না?
এটাকে বলতে পারেন আপনার খাবারটা খুবই টেস্টি হয়েছে, যার কারণে আমার মনে হয়েছে আমি আপনাকে রেসপেক্ট করি। আচ্ছা, tips.
Okay, thank you ma'am.
Welcome.
Ma'am, আবার আসবেন।
অবশ্যই।
স্যার, খাবার ঠিক ছিল?
খুবই চমৎকার ছিল।
Thank you sir. Sir, আপনার বিলটা। Thank you sir. Sir, আপনার বিল তো এক হাজার টাকা এসেছে, আপনি পাঁচ হাজার টাকা দিলেন।
তোমার খাবারটি খুব চমৎকার ছিল আর তোমার প্রেজেন্টেশনটাও খুব ভালো ছিল, তাই আর কি মন থেকে দিয়েছি।
Sir, thank you so much sir. Sir, আবার আসবেন স্যার।
অবশ্যই আসবো। Welcome.
ওহ গড, কিছু টাকা হলো।
আচ্ছা আপু, ব্যাপারটা কিছু বুঝলাম না। রেস্টুরেন্টে গেলাম, খেলাম, কতগুলো টাকা টিপস দিলাম, মানে কি কারণে টিপস আসলে একটু বলবা প্লিজ? আমি বুঝতেছি না।
হ্যাঁ আপু, আমিও তো দিয়েছি, মানে বিষয়টা বুঝলাম না কেন দিতে হলো আর কি।
ঠিক আছে, আমি বলছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কিছু কথা ছিল।
জি বলো।
স্যার কয়েকদিন যাবৎ আমার মা স্যার হসপিটালে ভর্তি আছে, একটি সার্জারি করাতে হবে স্যার, কিছু টাকার প্রয়োজন স্যার, তাই আপনার কাছে আসছিলাম স্যার। স্যার যদি একটু সহযোগিতা করতেন কিছু টাকা দিয়ে তাহলে অনেক উপকার হতো স্যার।
তোমাদের এই কিছুদিন পর পর যে চাহিদাগুলো না, এগুলো আমি মেটাতে পারবো না। আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। যাও কাজ করে গিয়ে যাও।
স্যার আপনি টাকাটা দিলে আমার অনেক বড় উপকার হতো স্যার। প্রয়োজনে স্যার আমার স্যালারি থেকে আপনি টাকাটা কেটে নিয়েন স্যার।
আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। তোমাকে এখানে জয়েনের আগে আমি বলেছি যে এইসব অজুহাত আমার সামনে নিয়ে আসতে পারবে না। কাজে যাও, যাও।
ওকে স্যার, ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
কোত্থেকে যে এরা আসে বুঝতে পারতাছি না। এর অজুহাত ওর অজুহাত, ধুর।
আমি যখন সকালে ছুটে আসছিলাম ফুডের শপে, তো আমরা তো এই শপটাতে সবসময় আসি এবং যে ছেলেটা এখানে খাবার দেয় আমাদেরকে, সেটা কিন্তু অনেক ভালো, উনি খুব বিনয়ী।
হুম। হুম।
তো আমি শুনতে পেলাম তার মেবি তার বসের সাথে কথা বলছিল যে তার সামথিং কোনো একটা প্রবলেম হয়েছে, তার উম, তার খুব মন খারাপ। তো আমরা তো সবসময় এরকম কাজ করে থাকি, এবার ভাবলাম যে আমরা যদি ছেলেটাকে কোনো হেল্প করতে পারি তাহলে তো অনেক ভালো হয়, কারণ এই শপটাতে তো আমরা সবসময় আসি।
হুম।
আম, এটার দ্বারা হচ্ছে সেটারও উপকার হলো, আর আমরাও একটা ভালো কাজ করতে পারলাম।
হুম।
এটাই। হ্যাঁ।
আপু তোমাকে আর নতুন করে কি বলবো, তুমি always different and so sweet. Thank you আপু। আসলে আমার খুব ভালো লাগছে জানার পরে।
তো হ্যাঁ,
কি ফাহিম,
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগছে, আর দিতে গিয়ে আমার আরো ভালো লাগছিল।
আর হচ্ছে উম, তোমাদেরকেও ধন্যবাদ যে তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, সাপোর্ট দিয়েছো, অলওয়েজ করে থাকো, আজকেও করেছো, অনেক ধন্যবাদ।
তুমি ডাকলে তো আমরা আসবোই।